বিড়ি খাওয়া লোক নাই?
বিড়ি খাওয়া লোক নাই?
দেখবেন কিছু কিছু যুবক আবার কিছু কিছু মুরব্বী বাবাজিরা চিন্তা করতেছে, আরে ওই প্যান্ডেলের মধ্যে যদি যাই বিড়ি তো আর খাওয়া যাবে না, বিড়ি না খাইলে বলে পেটের ভাত হজম হয় না।
দেখবেন কিছু কিছু যুবক আবার কিছু বাবাজিরা চিন্তা করতেছে, আরে ওই প্যান্ডেলের যদি যাই বিড়ি তো আর খাওয়া যাবে না, বিড়ি না খাইলে বলে পেটের ভাত হজম হয় না।
কয় চাচা ভাত এক সন্ধ্যা দেও আর না দাও, কিন্তু সুখ টান্ডা দিও।
ওই চাচা ভাত এক দেওয়ার না দাও, সুখ ঠান্ডা দিও।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওরা আবার গান গায়, বলবো বলবো রাগ করতেছেন আপনারা?
ওরা আবার গান বলবো বলবো রাগ করতেছেন আপনারা?
কয় বিড়ি না খাইলে এক টান মন যে করে আনচান, কোথায় গেলে পাবো আমি বিড়ি টান, বিড়ি যে আমার জানের জান।
খাইলে এক টান মন করে চান, কোথায় গেলে পাবো আমি টান,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিড়ি যে আমার প্রাণের প্রাণ।
আমার
আড্ডায় গল্পে চাষটালে বসিয়া মুখে বিড়ি লইয়া সে টান মারে কষিয়া।
আড্ডায় গল্পে চাষতলে বসিয়া লইয়া সে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
বিড়ি যখন না থাকে মনে হয় সব মিছে, বিড়ি যে আমার জানের জান।
বিড়ি যখন না থাকে মনে হয় সব মিছে, আমার
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আবার দেখবেন যুবকেরা বিড়ির তো টান মারে মারে ভাই, মাথায় নষ্ট।
আবার দেখবেন যুবকেরা বিড়ি মারে মারে মাথায় নষ্ট, কে কার কত ফোর জি আর ফাইভ জি কত স্পিডে নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের করতে পারে।
কে কার কত ফোর জি আর ফাইভ জি কত স্পিরিটে নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের করতে পারে। এ যুবকেরা তোমরা প্রতিযোগিতা করো কি করো না?
এ যুবকেরা তোমরা কি করো না?
দেখবেন তিনজন যুবক বসছে, বর্তমান অবস্থা তো আরো খারাপ, যাচ্ছে আর যুবকেরা মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার খেলতেছে।
দেখবেন তিনজন যুবক বসছে, বর্তমান অবস্থা তো আরো যাচ্ছে, আর যুবকেরা মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার খেলতেছে।
এখন মুরব্বী বাবাজি রাস্তা দিয়ে যাচ্ছে, এখন ও বলতেছে ধর ধর ধর, আর একজন করছে মার মার মার।
এখন মুরব্বী বাবাজি রাস্তা দিয়ে যাচ্ছে, ধর ধর ধর, মার মার মার, করছে কি রে, মারছে দৌড়,
মুরব্বী করছে কিরে, মারছে দৌড়। দৌড় মারার পর করে কি দৌড় মারলো রে?
দৌড় মারার পর কি দৌড় মারলো রে?
পরে যা বলতেছে দাদা দৌড় মারলেন কে?
দাদা দৌড় মারলেন কে?
করছে আরে কে যেন বলতেছে ধর ধর, আর একজন করছে মার মার, আমি ভয়েই মারছি দৌড়।
আরে কে ধর ধর, মার মার, ভয় মারছে।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আজকে যুবকেরা মোবাইলের দিকে চলে গেছে।
আজকে যুবকেরা মোবাইলের দিকে চলে গেছে।
যুবকরা যদি ফিরে আসে, আল্লাহ তাআলা বলেন দৌড়াও, মোবাইলের দিকে দৌড়াইও না, দুনিয়া কামাইয়ের জন্য দৌড়াই দৌড়াইও না।
যুবকরা যদি ফিরে আসে, আল্লাহ তাআলা বলেন দৌড়াও, মোবাইলের দিকে দৌড়াইও না, দুনিয়া কামাইয়ের দৌড়াইও না।
আল্লাহ বলেন ওয়াসারিউ, তোমরা দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে নেওয়ার জন্য রবের দিকে দৌড়াও।
আল্লাহ বলেন ওয়াসারিউ, তোমরা দৌড়াও, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে নেওয়ার জন্য রবের দিকে দৌড়াও।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আমরা কোন দিকে দৌড়াইবো?
আমরা কোন দিকে দৌড়াইবো?
এই দিকে দৌড়াইবো।
এই দিকে দৌড়াইবো।
জান্নাতের প্যান্ডেলের মধ্যে আসলে নিজের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে নেওয়া যায়।
জান্নাতের প্যান্ডেলের মধ্যে আসলে জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে নেওয়া যায়।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ।
বান্দা তুমি যতই গুনাহ করে থাকো না কেন, তুমি যতই বড় গুনাহগার হও না কেন, তুমি যদি খালেস দিলে আল্লাহ তাআলা বলেন তুমি যদি আমার কাছে যদি ইস্তেগফার করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেব।
বান্দা তুমি যতই গুনাহ করে থাকো না কেন, তুমি যতই বড় গুনাহগার হও না কেন, তুমি যদি খালেস দিলে আল্লাহ তাআলা বলেন তুমি যদি আমার কাছে যদি ইস্তিগফার করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বিশ্বনবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান, বিশ্বনবীজি সাঈদ ইবনে আব্দুর রহমানকে সঙ্গে করে নিয়ে যুদ্ধের ময়দানে যাবেন।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান, বিশ্বনবী সাঈদ ইবনে আব্দুর রহমানকে সঙ্গে করে ময়দানে যাবেন।
হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
হযরত সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান ডাক দে বলতেছে, ভাই আমি তো বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুদ্ধের ময়দানে যাব।
সাঈদ ইবনে আব্দুর রহমান ডাক দিয়ে বলতেছে, ভাই আমি তো বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুদ্ধের ময়দানে যাব।
আমার বিবি বাল বাচ্চা, আমার সংসার, সব কিছুর দায়িত্ব আমি তোমারে দিয়ে গেলাম।
আমার বিবি বাল বাচ্চা, আমার সংসার, সব দায়িত্ব আমি তোমাকে দিয়ে গেলাম।
সাঈদ ইবনে আব্দুর রহমান বিশ্ব নবীজির সঙ্গে যুদ্ধে চলে গেলেন।
সাঈদ ইবনে আব্দুর রহমান বিশ্ব নবীজির সঙ্গে যুদ্ধে চলে গেলেন।
রে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, রে যুবক, দেখো সামান্য ছোট্ট একটা গুনাহের কারণে আল্লাহ তাআলার দরবারে কত অনুতপ্ত হয়েছে।
মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, রে যুবক দেখো, সামান্য ছোট্ট একটা গুনাহের কারণে আল্লাহ তাআলার দরবারে কত অনুতপ্ত হয়েছে।
প্রত্যেকটা রাত ল্যাপের মধ্যে আমরা গুনাহ করতেছি, কিন্তু আমাদের মধ্যে কোনো অনুতপ্ত নাই।
প্রত্যেকটা রাত ল্যাপের মধ্যে আমরা গুনাহ করতেছি, কিন্তু আমাদের মধ্যে কোনো কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তুমি মনে করতেছো আমি ল্যাপের মধ্যে নগ্ন সিনেমা দেখতেছি, কেউ দেখতেছে না।
তুমি মনে করতেছো আমি ল্যাপের মধ্যে নগ্ন সিনেমা দেখতেছি, কেউ দেখতেছে না।
না না, যে জায়গায় কেউ দেখে না সে জায়গায় দেখেন কে?
যে জায়গায় কেউ দেখে না সে জায়গায় দেখেন কে?
জবান খুলে বলেন কে?
জবান কে?
যদি মনে করেন আমি ল্যাপের মধ্যে আমি গুনাহ করতেছি, আমার আল্লাহ তাআলা দেখতেছেন, তাহলে আর গুনাহ করতে মন চাইবে না।
যদি মনে করেন আমি ল্যাপের মধ্যে আমি গুনাহ করতেছি, আমার আল্লাহ তাআলা দেখতেছেন, তাহলে আর গুনাহ করতে মন চাইবে না।
সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা বাড়ির মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিতেছে রে সালাবাতুল আনসারী।
সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে হযরত সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা বাড়ির মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিতেছে রে আনসারী।
সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে চলে গেছে।
সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে চলে গেছে।
তার স্ত্রী কতই না সুন্দরী, বাড়ি বড় একা।
তার স্ত্রী কতই না সুন্দরী, বাড়ি বড় একা।
যদি তুমি তো তার স্ত্রীকে একটা নজর দেখতে পারো, তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে।
যদি তুমি তো তার স্ত্রীকে একটা নজর দেখতে পারো, তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে।
জোরে বলেন নাউজুবিল্লাহ। শয়তান ওয়াসওয়াসা দিয়েছে।
শয়তান ওয়াসওয়াসা দিয়েছে।
মুহূর্তের মধ্যে সাঈদ ইবনে আব্দুর রহমান শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাত ধরেছেন হযরতে সালাবাতুল আনসারী।
মুহূর্তের মধ্যে সাঈদ ইবনে আব্দুর রহমান শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাত ধরেছেন সালাবাতুল আনসারী।
মুহূর্তের মধ্যে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দে বলতেছে, রে সালাবাতুল আনসারী, ভুলে যেও না, আমি হলাম তোমার ভাইয়ের রেখে যাওয়া আমানত।
মুহূর্তের মধ্যে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক আনসারী, যেও না, তোমার ভাইয়ের রেখে যাওয়া আমানত।
আর তুমি চিন্তা করো, তুমি যদি দুনিয়ার সামান্যটুকু শান্তির জন্য গুনাহের কাজ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের আযাব বড় ভয়ানক।
আর তুমি চিন্তা করো, তুমি যদি দুনিয়ার সামান্য শান্তির কাজ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ভয়ানক।
বলার সঙ্গে সঙ্গে হযরতে সালাবাতুল আনসারী ঘর থেকে বের হয়ে দৌড় মারছেন।
বলার সঙ্গে সঙ্গে হযরত সালামাতুল আনসারী ঘর থেকে বের হয়ে দৌড় মারছেন।
এমন সময় সালাবাতুল আনসারী সবচাইতে উঁচু পাহাড়ের উপর দাঁড়ায়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দে বলতেছেন, মালিক আল্লাহ, এর চাইতে যদি উঁচু পাহাড় থাকতো আমি সেই পাহাড়ের উপর দাঁড়ায়া তোমার কাছে আমি ইস্তেগফার করতাম, আমার নিজের জিন্দেগির গুনাহ খাতা মাফ করার জন্য তোমার কাছে আমি তওবা করতেছি।
এমন সময় সালামাতুল আনসারী সবচেয়ে উঁচু পাহাড়ের উপর দাঁড়ায়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, এর চাইতে যদি উঁচু পাহাড় থাকতো আমি সেই পাহাড়ের উপর দাঁড়ায়া তোমার কাছে আমি ইস্তেগফার করতাম, আমার নিজের জিন্দেগীর গুনাহ করার জন্য তোমার কাছে আমি তওবা করতেছি।
সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দান থেকে যখন ফিরে আসলেন, স্ত্রীকে ডাক দেয়া বলতেছেন, আমার ভাই কোথায়?
সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দান থেকে যখন ফিরে আসলেন, স্ত্রীকে ডাক দিয়ে বলতেছেন, আমার ভাই কোথায়?
সালাবাতুল আনসারী কোথায়?
সালামাতুল কোথায়?
এবার সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দেয়া বলতেছে, স্বামী আমার, সালাবাতুল আনসারের কথা আপনি বলবেন না, সে তো আপনার আমানতের খেয়ানত করছে। কি করছে? বলতেছে সে আপনার স্ত্রীর হাত ধরেছে। আমি এ কথা বলার সঙ্গে সঙ্গে পাহাড়ের দিকে দৌড় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, হযরতে সালাবাতুল আনসারী পাহাড়ের দিকে দৌড়াইতেছে। এমন সময় সাঈদ ইবনে আব্দুর রহমান হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজার জন্য দৌড়াইতেছে। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়ায় বসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করতেছে। সাঈদ ইবনে আব্দুর রহমান ভাইয়ের কাছে যে বলতেছে, ভাই চলো বাড়িতে যাই। হযরতে সালাবাতুল আনসারী ডাক দেয়া বলতেছে, ভাই না, আমি হলাম গুনাহগার, আমি যে গুনাহ করছি আমার গুনাহ অনেক বড়। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান ডাক দেয়া বলতেছে, ভাই সালাবাতুল আনসারী, এখনো তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ জীবিত আছে, চলো যাই বিশ্ব নবীজির কাছে যাই, বিশ্ব নবীজি কোনো না কোনো পদ্ধতি দেখায় দিবে, সেই পদ্ধতি অবলম্বন করলে আল্লাহ তাআলা যদি চান আপনারে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ করে দিব বাবা, এটুকু শেষ করব, এটুকু বলবো। প্রধান মেহমান চলে আসছে তো, আমি তো আসলে আপনারা তুলে দিচ্ছেন আমাকে দশটায়, না আপনারা মন খারাপ করছেন? চলবে, ঘটনা শেষ করে দিব ইনশাল্লাহ। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডাক দে বলতেছেন, ভাই আমি যাব, কিন্তু শর্ত হলো যেরকম ভাবে আসামিদের হাতের মধ্যে শিকল লাগায়া রশি লাগায়া টেনে টেনে নিয়ে যাওয়া হয়, তুমি যদি আমাকে ওরকম ভাবে তুমি যদি টেনে টেনে নিয়ে যাও তাহলে আমি তোমার সঙ্গে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে সাঈদ ইবনে আব্দুর রহমান নিয়ে আসতেছেন। সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আসলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলতেছে, রে সালাবাতুল আনসারী, তুমি যে গুনাহ করছো, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও, তোমার মতো গুনাহগার আমার দরবারের মধ্যে থাকার দরকার নাই। তোমার গুনাহের কারণে না জানি আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি গজব নাজিল করে দেয়। এরপরে হযরত ওমরের কাছে নিয়ে গেলেন, হযরত আলীর কাছে নিয়ে গেলেন, কিন্তু না না কোনো সমাধান আসতেছে না। এক পর্যায়ে বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। বিশ্ব নবীজি শুনলেন, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দে বলতেছে, রে সালাবাতুল আনসারী, তুমি যে গুনাহ করছো, সবচাইতে বড় গুনাহ করছো, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। কারণ বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাজাবুদ দাওয়া, মুহূর্তের মধ্যে যা বলবেন আল্লাহ রব্বুল আলামিন তাই কবুল করে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, হযরতে সালাবাতুল আনসারী চলে গেছেন পাহাড়ের চূড়ায় বসে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দে বলতেছেন, মালিক আল্লাহ, ও আসমানের মালিক, ও জমিনের মালিক আল্লাহ, আমি সবচাইতে বড় গুনাহগার। ওমরের কাছে গেলাম, ওমর আমার কোনো সমাধান দিতে পারলো না। হযরত আবু বকরের কাছে গেলাম, সমাধান দিতে পারলো না। তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গেলাম, সেও আমাকে ঘৃণা করলো। রে মালিক আল্লাহ, তুমি যদি আমাকে মাফ করে না দাও, এই চেহারা আমি কার কাছে দেখাবো? রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, বান্দা তুমি যদি ইস্তিগফার করতে পারো, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আছি, তোমার গুনাহ যত বড় হোক না কেন, তোমার গুনাহের চাইতে আমি আল্লাহ তাআলার রহমত কোটি গুণ বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি তওবা করো আর যদি তওবাতুন নাসুহা খালেস দিলে তুমি তওবা করতে পারো, আমলে সালেহ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার যত গুনাহ আছে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সকল গুনাহকে আমি আল্লাহ তাআলা বদলায়া দিব। সাহাবা আজমাইনরা বিশ্ব নবীজি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা কি বদলায়া দিবে? বিশ্ব নবীজি জানায়া দিলেন, সাইয়্যাতিহিম হাসানা, বান্দার জিন্দেগীর সকল গুনাহ আমার আল্লাহ আমার মালিক মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরাও যদি এই জান্নাতের বাগানের মধ্যে এসে শেষ মোনাজাতে চোখের পানি ছেড়ে দিয়ে নিজের গুনাহের কথা স্মরণ করে খালেস দিলে যদি আল্লাহ তাআলা রব আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতে পারি, মালিক আল্লাহ, আমি গুনাহ করেছি, তোমার দরবারে খালেস দিলে তওবা করতেছি রে আল্লাহ, আজকের মাহফিল হয়তো আমার জিন্দেগির শেষ মাহফিল হইতে পারে, আজকের ইস্তেগফার হয়তো আমার জিন্দেগির শেষ ইস্তেগফার হইতে পারে, আল্লাহ তুমি আমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। মুসলমান ভাইরা রে আমার, খালেস দিলে যদি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, বান্দা তোমার জিন্দেগির অতীতের সকল গুনাহকে আমি আল্লাহ, আমি রব সমস্ত গুনাহকে নেকির দ্বারা বদলায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।